ওটা একটাই জবাব, এক লাইন, আইন তার নিজস্ব গতিতে চলবে।
কাদের ভাই,
Thank you.
Kader ভাই, একটা বিষয় হলো যে
তুমি কি কাল একজন শিবির করে? ও আচ্ছা,
কাদের ভাই, ভাই কোটা কোটা বিরোধী কোটা বিরোধী আন্দোলনের নেতাদের সঙ্গে বা তাদের এই প্রতিনিধিদের সঙ্গে বসবেন কিনা?
কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে কি বসবেন আপনারা?
শিক্ষকদের সঙ্গে তো বসলেন, তাদের সঙ্গে কি বসার সম্ভাবনা আছে কিনা আওয়ামী লীগের?
কার
আওয়ামী লীগের কোটা বিরোধী ছাত্রদের সঙ্গে কি বসার সম্ভাবনা আছে কিনা? যেহেতু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
এখানে তো আমরা সাবজুডিস করবো কেন? সেটা সাবজুডিস হবে আইনে, আইনের আওতায়, আইনের আওতার বাইরে গেলে তো sub judice.
আর এটা তো আইনের ইসে আছে, আইনের আওতায়।
You cannot do that. Thank you.
শিক্ষকরা তো শিক্ষকরা তো আইনের মধ্যে আদালতে যায়।
কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, আদালত আদালত গতকাল যে বিষয়টা বলেছে যে সরকার
শিক্ষকদের দাবিনামার মধ্যে চব্বিশ পঁচিশের যে পার্থক্যটা আছে, সেখানে একটা ভুল বোঝাবুঝির কারণ ছিল। সেটা আসলে পঁচিশ দু হাজার পঁচিশের পয়লা জুলাই, সেটা তাদেরকে নিশ্চিত করা হয়েছে। এটা আর বাকি বিষয়গুলো তারা দাবিনামা উত্থাপন করেছে, এটা আলাপ আলোচনার বিষয় আছে। চট করে কি তো মানা যায় না, এখানে সরকারেরও যুক্তি আছে এবং কোন বিষয়টি কেন করা হয়েছে। তো এ ব্যাপারে যদি তাদের দাবি যুক্তিসঙ্গত হয় সেটা অবশ্যই বিবেচনা করা।
শিক্ষকদের যুক্তি আছে কিছু কিছু।
আপনাদের কাছে যখন
তো এটা আমরা হ্যাঁ
আপনাদের কাছে যখন বলেছে তখন কি যৌক্তিক মনে হয়েছে তাদের দাবিগুলো?
যৌক্তিক মনে হয়েছে এভাবে আমি মন্তব্য করতে পারি না, যেহেতু আমার কাজ ছিল তাদের থেকে শোনা আর একটা বিষয় মিসআন্ডারস্ট্যান্ডিং দূর করা, সে পর্যন্ত আমি করেছি। অতিরিক্ত কিছু আমার করার কোনো সুযোগ নেই।